যে যে থানা থেকে আগমন করেছেন, যে যে ইউনিট থেকে আগমন করেছেন, আপনাদের সকলকে অনুরোধ করে বলবো, আমাদের সমাবেশ শেষে আমরা কোনো মিছিল করব না। যে যেখান থেকে আগমন করেছেন, যেভাবে আগমন করেছেন এইভাবেই চলে যাবেন। একটি কথা আমি বলতে চাই, সেই কথাটা হলো ইসরায়েলের নেতানিয়াহু, ভারতের মোদি আর বাংলাদেশের হাসিনা, এই তিনজন একই সূত্রে গাঁথা, তার মধ্যে কোনো পার্থক্য নাই। আজকে ইসরায়েলের নেতানিয়াহু নবীদের দেশ, রাসূলদের দেশ, ফিলিস্তিনের মুসলমানের উপর যে নির্যাতন শুরু করেছেন, গোটা বিশ্বের দুইশো কোটি মুসলমানের অন্তরে রক্তক্ষরণ সৃষ্টি হয়েছে। আজকে গোটা বিশ্বের মুসলিম রাষ্ট্রপ্রধানদেরকে বলবো, আপনারা ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের ডাক দেন। বিশ্ব মুসলিম আপনাদের সঙ্গে প্রস্তুত। দু নম্বর কথা বলতে চাই, মিস্টার মোদী সাহেব, আপনাকে একটু অনুরোধ করে আগে বলছি, এখনো বলবো, একটু আফগানিস্তানের দিকে তাকান। আমেরিকার মতো পরাশক্তি সাথে সত্তরটা মিত্র শক্তি একত্রিত হয় বিশ বছর চেষ্টা করে, সেই জায়গা থেকে আমেরিকা চাঙ্গা পরে বিদায় হয়ে গেছে। মিস্টার মোদী সাহেব যেভাবে মুসলমানদের উপর নির্যাতন করছেন, আপনাকে বলবো আপনার দুটি সম্রাট আমরা।